হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো কয়েকদিন আগে আমরা ইটাচুনা রাজবাড়িতে বেড়াতে গিয়েছিলাম। এক দাদা বৌদি আর আমি, আমার হাজব্যান্ড, আমরা চারজনে মিলে Itachuna Rajbari বেড়াতে গিয়েছিলাম। তো সেখানে এক রাত্রি ছিলাম। ভোরবেলা উঠে morning walk করব ভাবলাম। তো শুনলাম যে কাছে একটা গ্রাম আছে আর একটা শিববাড়িও আছে। তো আমরা বেরিয়ে পড়লাম morning walk করতে। গ্রামও দেখব, শিববাড়িটাও দেখব। তো এই যে গ্রাম দেখছি, এটা আমাদের কাছে একটা এক্সট্রা পাওনা। ইটাচুনা রাজবাড়িতে বেড়াতে এসে এটা আমাদের কাছে একটা এক্সট্রা পাওনা। আর রাস্তায় খুব সুন্দর নিশ্চিন্তে হাঁটছি, কোনো যানবাহন নেই। যেরকম কলকাতায় রাস্তায় বেরোলেই রিক্সা, সাইকেল, গাড়ি, একটুও হাঁটা যায় না। আর এখানে আমরা খুব সুন্দর হাঁট মানে নিশ্চিন্তে হাঁটছি। আর কি সুন্দর সর্ষে ক্ষেত, আলু ক্ষেত, অনেক কিছুই দেখলাম। আর এই যে পুকুর, টলটলে জল, কি ভালো লাগছে দেখে, দেখেই স্নান করতে ইচ্ছে করছে। তবে আমি সুইমিং জানি না। আর এই লেফট সাইডে সজনে গাছে সজনে ফুল এসছে। চতুর্দিকে শুধু সবুজ দেখতে পাচ্ছি, সবুজ আর সবুজ, দারুণ লাগছে আর কি, গ্রিনারিজ। আর এই আলু ক্ষেত, সর্ষে ক্ষেত, অনেক কিছুই দেখতে পেলাম। এই যে শিববাড়ি চলে এসেছি। তো এখানে একজনের সঙ্গে দেখা হলো, উনি বললেন যে বছরে একবার করে এখানে মেলা হয়, বিশাল মেলা। বছরে এক মানে একদিনই হয়, চৈত্র মাসে একদিনই হয়। আর বিশাল এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, বিশাল এরিয়া নিয়ে আর কি মেলাটা হয়, সে সময় খুব ভিড় হয়। আর এই যে শিব মন্দির, ভোরবেলা তো তাই তালা দেওয়া। তো ভোর ভোর আমাদের শিবের দর্শন হয়ে গেল। কি সুন্দর পুকুরের টলটলে জল। গ্রামে থাকলে বাচ্চারা নিজেরাই সাঁতার শিখে যায়, বড়রা একটু দেখিয়ে দেয়, তারপরে নিজেরাই শিখে যায়। আমরা যেখানে ছিলাম সেখানে শেখা হয়নি। এই যে এই ছোট ছোট মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব যারা মানত করে তারা এগুলো দান করে যায় আর কি। মানত করে এখানে এসে পুজো দিয়ে এগুলো দান করে যায়। আর এই যে তুলসী গাছটা, বাহ খুব সুন্দর তুলসী গাছটা। একটা ছোট্ট মন্দির, শিব মন্দির, তার উপরে তুলসী গাছ, কি সুন্দর লাগছে দেখতে। তো ভালোই বেশ সকালবেলা হাঁটাটা বেশ ভালো হলো, morning walk. কিছু কিছু বড় বড় বাড়িও দেখছি এই গ্রামের মধ্যেই। আর এই যে এই ভদ্রমহিলা, এরা আমাদের জিজ্ঞেস করলেন যে আপনারা দেখলেন শিব মন্দির? মানে এরাও বলেছিলেন যে যান, চলে যান, এইভাবে সোজা রাস্তা দেখবেন, শিব মন্দিরই দেখতে পাবেন। তো এইখানে এই যে সব গ্রামের দৃশ্য, এখানে ছোট বড় সব রকম বাড়ি দেখতে পাচ্ছি। এই যে কুঁড়ে ঘরও আছে।
এইসব কুড়ে ঘর ঠর আজকাল তো কলকাতায় সব ভেঙে ঠেঙে ফ্ল্যাট হয়ে যাচ্ছে। একদিকে ভালো, এরকম ভাঙা বাড়ি রেখে আর কি লাভ। তো মানে এইসব দেখতেও ভালো লাগে, মানে আমাদের যে পূর্বে সব এরকম সব ছিল, এগুলো এই গ্রাম দেখলেই বোঝা যায়। তবে গ্রামেরও এখন অনেক ইমপ্রুভমেন্ট হচ্ছে। এই যে ধানের গোলা, আর এখানে সব খড় ঠড় রয়েছে। এখানকার মানুষরা এখনও বেশ সরল, শহরের লোকেদের মতন নয়, এখনও সরল আছে। তবে আস্তে আস্তে তারাও পাল্টে যাবে। এখন মিডিয়া এসে গেছে সব জায়গায়, সবারই জ্ঞান বাড়ছে, যত জ্ঞান বাড়বে তত মানুষ পাল্টাবে। তো আমরা morning walk করে রাজবাড়ি ফিরে যাচ্ছি, গিয়ে চা খাবো, তারপরে ব্রেকফাস্ট খাবো, জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়বো। আমরা ফিরে যাচ্ছি আজকে। তো এই মর্নিং ওয়াকটা মনে থাকবে, গ্রাম দেখলাম। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর thanks for watching. Tata, bye bye.